হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ওয়েবসাইট এসইও সার্ভিসের জন্য আমরা পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবো। আমরা যারা ওয়েবসাইট এসইও সার্ভিস প্রোভাইড করছি তাদেরকে পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য আমরা বিভিন্নভাবে ক্লায়েন্ট হান্টিং করি, কিন্তু এই মেথডে যদি আপনি এক সপ্তাহ কাজ করেন তাহলে ওয়েবসাইট এসইও প্রজেক্টের জন্য আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা গুগলে এসে সার্চ করব, আমরা যে কোনো একটি নিশ লিখে সার্চ করব। ধরে নিন আপনি যেই নিশের মধ্যে আপনি ওয়েবসাইট এসইওর ক্লায়েন্ট নিতে চাচ্ছেন সেই নিশ লিখে আপনাকে গুগলে সার্চ করতে হবে। আমরা লিখছি ক্লিনিং সার্ভিস। আমরা গুগলে এসে লিখলাম ক্লিনিং সার্ভিস ইউএসএ, লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি গুগল ম্যাপ থেকে কিছু রেজাল্ট শো হচ্ছে। আমরা মোর বিজনেসে ক্লিক করে সম্পূর্ণ রেজাল্টটি ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং সার্ভিস ইউএসএ তে প্রোভাইড করে এরকম কোম্পানিগুলো গুগলে লিস্টিং করা আছে এবং তাদের ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এখানে দেয়া রয়েছে। আমরা প্রত্যেকটি ওয়েবসাইটকে ওয়ান বাই ওয়ান নিউ ট্যাবে ওপেন করব এবং আমরা দেখব যে উনার ওয়েবসাইটে এসইও করা রয়েছে কিনা এবং উনার ওয়েবসাইটে এসইও করার প্রয়োজন আছে কিনা। তাহলে আমরা এইভাবে আউটরিচ করব এবং এখান থেকে আমরা পটেনশিয়াল ক্লায়েন্ট পেয়ে যাব। এবং এই মেথডটি ফলো করে অনেকেই ওয়েবসাইট এসইওর প্রজেক্ট নিচ্ছেন। তো আপনি চাইলে আজকে থেকে এই কাজটি শুরু করে দিতে পারেন, তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে আপনিও ওয়েবসাইট এসইওর প্রজেক্ট পেয়ে যাবেন। আমরা ওয়েবসাইটগুলোকে নিউ ট্যাবে ওপেন করার পর আমরা একটি একটি করে ওয়েবসাইট দেখব। তো সেক্ষেত্রে আপনি নর্মালি ওয়েবসাইট দেখে বুঝতে পারবেন না যে ওনার ওয়েবসাইটে এসইও করা রয়েছে কিনা। সেক্ষেত্রে আপনার একটি এক্সটেনশন আগে থেকেই অ্যাড করে রাখতে হবে গুগল ক্রোমের সাথে। এক্সটেনশনটির নাম হচ্ছে ওয়েবলাইজার। তো আমার যেহেতু অ্যাড করা রয়েছে, আমি এই এক্সটেনশনের মাধ্যমে দেখব ওনার ওয়েবসাইটে এসইওর কাজ করা লাগবে কিনা বা ওনার ওয়েবসাইটে এসইও করা রয়েছে কিনা। আমি এক্সটেনশনের মধ্যে ক্লিক করলাম। আপনারা যারা এই ওয়েবলাইজার এক্সটেনশনটি কিভাবে ডাউনলোড করতে হয় সেই ভিডিওটি পেতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে চেক করবেন। Wappalyzer Extention কিভাবে কাজ করে, কিভাবে গুগল ক্রোমের সাথে অ্যাড করতে হয় এসইও চেক করার জন্য, সেই ভিডিওটি দেখার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে চেক করবেন, তাহলে Wappalyzer এক্সটেনশনের ভিডিওটি পেয়ে যাবেন। এক্সটেনশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি ওনার ওয়েবসাইটটি ওয়ার্ডপ্রেস সিএমএস দিয়ে তৈরি করা রয়েছে এবং এলিমেন্টর পেজ বিল্ডার ইউজ করা হয়েছে এবং ওনার ওয়েবসাইটে কোনো এসইও করা নেই। যদি এসইও করা থাকতো তাহলে ওনার ওয়েবসাইটের যে এসইও টুলসটি এখানে শো করতো। যেহেতু ওনার ওয়েবসাইটে এসইও করা নেই, তাহলে আমরা ওনাকে ওয়েবসাইট এসইওর জন্য আউটরিচ করতে পারি। ঠিক একইভাবে আমরা অন্যান্য ওয়েবসাইটগুলোকে চেক করব এবং অন্য আরেকটি ওয়েবসাইটে আসলাম, তারপর এক্সটেনশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটিও ওয়ার্ডপ্রেস সিএমএস দিয়ে তৈরি করা এবং এই ওয়েবসাইটটিতেও কিন্তু এসইও করা নেই। যদি এসইও করা থাকতো তাহলে এসইও কিন্তু এখানে শো করতো, এসইও টুলস লেখা থাকতো এসইও, এবং এসইও টুলসটি এখানে দেখাতো যে কি টুলস ব্যবহার করে উনি এসইও করেছেন। যেহেতু এখানে এসইওর কোনো টুলস আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা ধরে নিব উনি ওনার ওয়েবসাইটে এসইও করেননি, সেক্ষেত্রে আমরা ওনাকে ওয়েবসাইট এসইওর জন্য আউটরিচ করতে পারি। ঠিক একইভাবে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি ওয়েবসাইটকে এভাবে এক্সটেনশনের মাধ্যমে চেক করে যে যে ওয়েবসাইটে এসইও করা নেই সে সকল ওয়েবসাইটগুলোর লিস্ট আপনি গুগল শিটের মাধ্যমে ডাটা কালেক্ট করে পরবর্তীতে ওয়ান বাই ওয়ান সবাইকে ইমেল মার্কেটিং করার মাধ্যমে আউটরিচ করে ওয়েবসাইট এসইওর প্রজেক্ট নিতে পারেন এবং এভাবেই অনেকে ওয়েবসাইট এসইওর প্রজেক্ট পাচ্ছে। এখন আপনি যে ওনাদের সাথে যোগাযোগ করবেন এজন্য আপনি কিভাবে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন পাবেন, সেজন্য ওয়েবসাইটের নিচে এসে দেখতে পাবেন যে ওনাদের প্রত্যেকটি ওয়েবসাইটে Facebook page, YouTube channel, Instagram profile রয়েছে এবং সেখান থেকে আপনি ওনাদের ইমেলটি পেয়ে যাবেন। ফেসবুক পেজে ইমেল থাকে, আমরা যদি ফেসবুক পেজটি ওপেন করি তাহলে দেখতে পাবো। আমরা সেই কোম্পানির ফেসবুক পেজটি ওপেন করলাম, ওপেন করার পর দেখতে পাচ্ছি যে এই ফেসবুক পেজের মধ্যে তাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল রয়েছে এবং একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকলেও হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা যাবে এবং তাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এখন আপনারা যারা ইউটিউব এসইও সার্ভিস প্রোভাইড করেন তাহলে ওনার ইউটিউব চ্যানেলটিকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে ওনার ভিডিওতে এসইও করা রয়েছে কিনা। যদি ওনার ভিডিওতে এসইও করা না থাকে তাহলে আপনি ইউটিউব ভিডিও এসইও সার্ভিসের জন্য ওনাকে আউটরিচ করতে পারেন। ঠিক একইভাবে গুগল ম্যাপ থেকে অন্যান্য ওয়েবসাইটগুলোকে ওপেন করতে হবে এবং এক্সটেনশনের মাধ্যমে দেখতে হবে ওনার ওয়েবসাইটে এসইও করা রয়েছে কিনা। যদি এসইও করা না থাকে তাহলে এইভাবে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি কোম্পানির লিডগুলো এক্সেল শিটের মাধ্যমে লিড কালেক্ট করে যেই সকল ওয়েবসাইটে এসইও করা নেই সেই সকল ওয়েবসাইটগুলোকে এক্সেল শিটের মাধ্যমে লিড কালেক্ট করে ওয়ান বাই ওয়ান প্রত্যেককে আউটরিচ করে ওয়েবসাইট এসইওর প্রজেক্টের জন্য তাদেরকে আউটরিচ করতে পারেন। এই চ্যানেলে এসইও এবং ফ্রিল্যান্সিং রিলেটেড আপডেট ভিডিওগুলো পাবলিশ করা হয় প্রতিনিয়ত। আপনি যদি ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।